রিনা তুই?
ম্যাডাম, স্যার, ভাইজান, আপনারা আমার বাড়িতে?
আপা, তুমি ওনাদের ম্যাডাম স্যার বলতেছো কেন? তুমি কি তাদের আগে থেকে চিনো?
উনি হইতেছে এই শহরের বিখ্যাত বিজনেসম্যান বাসার সাহেব, ওনারা দুজন তার ছেলে, আর উনি হইতেছে ম্যাডাম।
রোহান, আমার বোন এগুলা কি বলতেছে? তোমরা কি সত্যি বড় লোক?
আজ আর তোমাকে মিথ্যে বলবো না রিয়া, আমরা সত্যিই বড় লোক। এতদিন তোমার সাথে অভিনয় করেছি গরিব হওয়ার, কিন্তু একটা কথা বিশ্বাস করো, আমি এতদিন যা করেছি সব তোমাকে পাওয়ার জন্য করেছি। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি রিয়া।
খবরদার, ওই মুখে তুমি আমার ভালোবাসার কথা উচ্চারণ করবে না। মিথ্যাবাদী, প্রতারক, ভণ্ড, আমার ফিলিংস নিয়ে তুমি খেলা করো। বেরোয় যাও প্লিজ, বাসা থেকে বেরোয় যাও।
তার আগে একটা কথা জানার খুব ইচ্ছা হয়। মানুষ তো চায় তার টাকা পয়সা হোক, সে ধনী হোক, ধন দৌলত হোক। তুমি তো ওসব কিছুই চাও না দেখি। বড় লোক ধনীদের তুমি ঘৃণা করো। তুমি পেছনে কারণটা কি যদি বলতে?